স্টারলিংক আর তার স্যাটেলাইটের দিকে, তখন আরেক নীরব বিপ্লব ঘটছে পৃথিবীর বুকে। স্যাটেলাইটের খরচা ও ঝামেলা ছাড়াই সব জায়গায় দ্রুতগতির ইন্টারনেট পৌঁছে দিচ্ছে ক্যালিফোর্নিয়া ভিত্তিক স্টার্টআপ তারা। দ্রুত, সাশ্রয়ী এবং সর্বত্র ইন্টারনেট পৌঁছে দেয়াই যাদের লক্ষ্য। তারার এই প্রযুক্তিতে মাটি খুঁড়ে ফাইবার বসানোর কোনো দরকার নেই। দুই প্রান্তে শুধু বসাতে হয় লাইট ব্রিজ, যেখানে এক প্রান্তে লেজার প্রজেক্টর, অন্য প্রান্তে রিসিভার। লেজারের এই অদৃশ্য আলো এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সরাসরি ডেটা পাঠায়, যা স্যাটেলাইট ইন্টারনেটের চেয়ে দশ থেকে একশো গুণ বেশি দ্রুত। ফলাফল অত্যন্ত সাশ্রয়ী, সহজে স্থাপনযোগ্য আর পরিবেশ বান্ধব এক নতুন সমাধান। ছোট ছাদ বান্ধব লাইট ব্রিজ দিয়ে তারা ইন্টারনেট পৌঁছে দিচ্ছে বিশ কিলোমিটার দূরত্বে প্রতি সেকেন্ডে বিশ গিগাবাইট গতির আলোয়। এক নতুন আলোর গতিতে ছুটে চলা ইন্টারনেট, যা শহর থেকে প্রত্যন্ত গ্রামের অন্ধকারেও আলো জ্বালাচ্ছে। বৃষ্টি, কুয়াশা কিংবা পাখি, কোনো কিছুই যাতে এই লেজারের পথে বাধা দিতে না পারে, এজন্যই তারা তৈরি করেছে অটো ট্র্যাকিং সিস্টেম, যা প্রতিনিয়ত লেজারের দিক সামঞ্জস্য করে রাখে। ফলে সংযোগ থেকে যায় স্থির, অটুট আর নির্ভরযোগ্য। লেজারের এই আলোর সেতু শহর থেকে গ্রাম, এমনকি দুর্যোগের সময়ও নতুন ভরসা। এর মধ্যেই বারোটি দেশে এই প্রযুক্তির সক্ষমতা প্রমাণ করেছে। আফ্রিকার কঙ্গো নদীর দুই পারের রাজধানী ব্রাজাভিল আর কিনসাসা মাত্র পাঁচ কিলোমিটারে লেজারের লিঙ্কে সংযুক্ত করে সাতশো টেরাবাইট ডেটা সরিয়েছে, তাও নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ আপটাইমে। আর সামনে দু হাজার ছাব্বিশ সালে আসছে তাদের ফোটোনিক্স চিপ সংস্করণ, যা ড্রোন, স্বয়ংক্রিয় যানবাহন আর আইওটি ডিভাইসেও ব্যবহার করা যাবে। অর্থাৎ ইন্টারনেটের শক্তিকে নিয়ে যাবে এক নতুন উচ্চতায়। গ্রামে, নদীর পাড়ে বা শহুরে ব্যস্ততায় সব জায়গায় একইভাবে কাজ করবে তারা। এমনকি দুর্যোগের সময়ও ফাইবার নেটওয়ার্কের ব্যাকআপ হিসেবেও কাজ করবে।